আমি যখন মুসলিম ছিলাম বলে আমি মুসলিম ধর্ম পালন করব, আমার হাজব্যান্ড হিন্দু বলে হিন্দু ধর্ম পালন করবে, তখন আমার হাজব্যান্ড আমার ঘরে পুজো করবে আর আমি নামাজ পড়বো, রোজা নামাজ এইসবগুলো করব। ধর্মের কিছু ব্যাখ্যা আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই, যেটা আমি মহাভারত থেকে শিখেছি বা দেখেছি বলতে জাকির নায়েকের একটা ভিডিওতে আমি একবার দেখেছিলাম, তিনি আমার মনে হয় গীতার অর্থটা তারা ভালোভাবে বুঝতে পারেননি। হয়তো ধর্ম হচ্ছে এমন একটা জিনিস, ধর্মের কিন্তু কোনো ছোট ব্যাখ্যা হয় না, ধর্মের ব্যাখ্যা বিশাল। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তা একদমই তাই, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অনেক কিছু কথা শেয়ার করতে চাই, তা সেটাই বলবো তোমাদেরকে। আর তোমাদের ওখানে কীরকম গরম পড়ছে একবার বলবে কমেন্ট করে। আর আমাদের এখানে কলকাতায় তো প্রচণ্ড গরম পড়ছে এই এক সপ্তাহ মতো, মানে মা বাবা আসা দু তিন দিন আগে থেকেই। আর প্রতিদিন একটু একটু করে মেঘলা হচ্ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আর এই কদিন তো একটানা পুরো রোদ হয়ে যাচ্ছে আর প্রচণ্ড গরম, খুবই কষ্ট হচ্ছে গরমে। তা চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে হিন্দু ধর্ম গ্রহণ করে আমার জীবন কেমন কাটছে, বা হিন্দু ধর্মে এসে আমার কোনো অসুবিধা হয়েছিল কি না, কীভাবে মানিয়ে নিয়েছিলাম, এই বিষয়ে একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তা ওই ভিডিওতে এমন কিছু কিছু কমেন্ট এসেছে, সেই কমেন্টের ভিত্তিতেই আজকের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে সেই কমেন্টগুলো না নেগেটিভ কমেন্ট না পজিটিভ কমেন্ট, মানে একদম প্রপার একটা মন্তব্য বলতে পারো। তা সেই মন্তব্য সম্পর্কেই আমি কিছু কথা বলতে চাই, ওই জন্যেই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর তার আগে একটা কথা অবশ্যই বলা দরকার, যেটা হচ্ছে ওই ভিডিওতে অনেকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ করেছো আমাকে, তার জন্য তোমাদেরকে মানে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই। আমার তরফ থেকে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানাই। তা খুবই ভালো লেগেছিলো আমার যে ওই কমেন্টগুলো যখন আমি পড়ছিলাম তখন মনে হচ্ছিল যে তারাই যেন আমার পাশে বসে আমাকে বলছে কথাগুলো, এরকম ফিলিংসটা আসছিলো। মানে মানে জীবনে এত মানে ভালোবাসার কমতি ছিল আমার, সেটা মানে ইউটিউবে এসে আমার পূরণ হচ্ছে। আর আমাকে অনেক দিন দিয়েই অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করে, কিন্তু ওই ভিডিওতেও অনেকে ভালো ভালো কমেন্ট করেছে। আমি তো ভেবেছি ওই কমেন্টগুলো একবার তোমাদের পড়ে শোনাবো, যারা আমার ভিডিও দেখো তারা, আমার এতটা ভালো লাগছে সে বলে বোঝাতে পারবো না। তা তোমাদের অনেক অনেক ধন্যবাদ আবারও জানাই, খুবই ভালোবাসা দিয়েছো আর আমার মনটা একেবারে ভরে গেছে। আমরা দুজনেই ওই কমেন্টগুলো পড়ি আর ভাবি যে আমাদের জীবনে ভালোবাসার মানুষের অভাব ছিল, সেই অভাবটা মানে আস্তে আস্তে পূরণ হয়ে গেছে। মানে এতটা ভালোবাসা সত্যিই মানে কেউ যদি অনেক ভাগ্য করে না আসে পৃথিবীতে তাহলে হয়তো পাওয়া সম্ভব হয় না। হয়তো তোমরা আমাকে দূর থেকেই ভালোবাসা দিচ্ছ, তা সেটাই আমার কাছে অনেক, মানে আমার মনে হয় যে আমার কাছের লোক, আপন মানুষের থেকেও তোমরা আমাকে বেশি ভালোবেসে ফেলেছো, এতটাই আপন মনে হয়েছে তোমাদের কমেন্টগুলো দেখে। ভগবানের কাছে এটাই আমি কামনা করি, তোমরা সবসময় খুবই ভালো থাকো আর আমাকে এরকম ভালোবাসা দিও, এরকম আশীর্বাদ করো। তা এবার আমি যে ভিডিওটা করব সেটা শুরু করি। তা অনেকে ওই ভিডিওতে আমাকে কমেন্ট করেছে, অনেক রকম কমেন্ট এসেছে, কিন্তু খুব কম সংখ্যক, মানে হয়তো একশোটার মধ্যে চার পাঁচটা এরকম কমেন্ট এসেছে যে তুমি হিন্দু ধর্ম গ্রহণ করে ভুল করেছো। এটা তো যারা মুসলিম তারা অনেকেই এটা লিখেছে যে তুমি ভুল করেছো, তারা নেগেটিভভাবেই লিখেছে যে তুমি ভুল করেছো, তুমি জাহান্নামে যাবে, এরকম অনেক কিছু লিখেছে। ওগুলো আমি আর ধরার মধ্যেই মানে ফেলি না ওই কমেন্টগুলো, মানে এত পেয়ে আসি যে ওগুলো আমি আর কোনো গুরুত্বই দিই না ওই ধরনের কমেন্টগুলো। কিন্তু অনেকেই ভালোবেসে মানে একটা মন্তব্য স্বরূপ আমাকে করেছে যে তোমার নিজের ধর্ম ত্যাগ করা উচিত হয়নি, অনেক রকম কমেন্ট করেছে। আরও কিছু কিছু কমেন্টও করেছে যে ওটা খেয়ে আবার হিন্দু ধর্ম, এরকম তোমরা বুঝে নিতেই পারো। আর তোমরা কমেন্টে যারা ভিডিওটা দেখেছো তারা কমেন্ট বক্স অবশ্যই দেখেছো কী কী কমেন্ট এসেছে। আর কমেন্ট বক্সে অনেক ঝগড়াঝাটিও শুরু হয়ে গেছে, এরকম অবস্থাও হয়েছে। তা যারা ভিডিওটা দেখোনি, আমি ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও আর কমেন্টগুলোও পড়ে নিও। আর কিছু কিছু কমেন্ট আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর অনেক কমেন্ট এসেছে, ওই জন্যে আমি সব কিছু যেগুলো খুঁজে পাচ্ছি সেগুলোই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তা এরকম লিখেছে, অনেকেই লিখেছে যে স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, এটা লিখেছে, এটা গীতার একটা শ্লোক। তা এই বিষয়ে আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম, এরকম অনেকে আমাকে লিখেছে আগেও। তা এই বিষয়ে আমি ভিডিও একটা করেছিলাম, কিন্তু সেটা অনেক আগে। তা আমি ভাবলাম যে এই বিষয়ে আমি কিছু একটা বলি তোমাদেরকে। তোমরা এটাই মনে করছো যে নিজের ধর্ম ত্যাগ করা মানে খারাপ, অন্য ধর্ম গ্রহণ করা, নিজের যে ধর্ম থাকুক না কেন সেটাই তার রাখা উচিত, এটাই বলে তোমরা মনে করেছো, ওই জন্যই তোমরা কমেন্টগুলো করেছো। কিন্তু আমার মনটা কিন্তু অন্যরকম বা চিন্তাধারা কিন্তু অন্যরকম। শুধু আমার নয়, হয়তো তোমরা যেই শ্লোকটার কথা উল্লেখ করে এই কথাগুলো বলছো বা ধর্মীয় কোনো কারণেই হয়তো কথাগুলো বলছো যে নিজের ধর্মটা ত্যাগ করা উচিত হয়নি তোমার। আর অনেকেই এটাও বলছো যে তুমি তোমার ধর্ম পালন করতে পারতে, তোমার হাজব্যান্ড হাজব্যান্ডের ধর্ম পালন করতে পারতো, এটাও অনেকে লিখছো। তা সেই বিষয়ে আমি কিছু বলবো। তা আমার মনে হয় যে ধর্মটা ধর্মটার অর্থ যেটা সেটা তোমরা হয়তো আসলভাবেই বুঝতে পারোনি, বা ধর্মটা কী সেটাই তোমরা বুঝতে পারোনি। ধর্মটা মানে তোমরা হিন্দু ধর্ম আর মুসলিম ধর্ম বা অন্য কোনো ধর্ম, যে খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, এই ধর্মের মধ্যেই কিন্তু তোমরা ধর্মটাকে সীমাবদ্ধ করে রেখেছো। কিন্তু ধর্ম সব কিছুর ঊর্ধ্বে। ধর্মের আসল অর্থ হচ্ছে যাকে আমরা ধারণ করি, মানে যেটা আমাদের সঠিক পথের দিশা দেখায়, যেটা পালন করে বা যেটা আচার আচরণ রীতিনীতি নিয়ম পালন করে আমরা জগতের জগৎ সংসার চালাতে পারি বা সঠিক পথে আমরা চালিত হতে পারি, সেটাই হচ্ছে আসল ধর্ম। তা সেটা তোমরা মনে করছো যে হিন্দু আর মুসলিম ধর্ম বা সেই রীতিনীতির মধ্যেই তোমরা আটকে রাখার চেষ্টা করছো, কিন্তু ধর্মটা একদমই অন্যরকম। আর তোমরা যেটা বলেছো স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, তাই এটা তোমরা বলছো যে ভগবান স্বয়ং এই কথা বলেছিলেন অর্জুনকে, যে মহাভারতের যুদ্ধে এই কথাটা বলেছিলেন। তা তোমরা নিজেরাই ভেবে দেখো যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কোন মুহূর্তে এই কথাটা বলেছিলেন। তোমরা হয়তো এটাই কোনো আইডিয়াই নেই, বা তোমরা হয়তো সেই ধর্মটাকে সেইভাবেই তোমরা মিনিংফুলি পড়োনি, ওই জন্যেই তোমাদের মধ্যে এরকম ধারণা আসছে। তা আমি যেভাবে ধর্মটাকে দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কোন মুহূর্তে এই বাণীটা দিয়েছিলেন, যখন অর্জুন যুদ্ধক্ষেত্র থেকে বিরত হচ্ছিলেন, যখন তার আপন মানুষের সঙ্গে তিনি যুদ্ধ করতে চাইছিলেন না, তাদের হত্যা করতে চাইছিলেন না, তারপর থেকে তিনি ফিরে আসছিলেন বা তার গান্ডীব ফেলে দিয়েছিলেন, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাই বলেছিল যে স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। তা আরও অনেক কথা সেই সময় বলেছিলেন। তা আমি এই কথাটা তোমাদেরকে শুধু বলছি যেহেতু তোমরা এই কমেন্টটা আমাকে করেছো ওই জন্যেই। তা ধর্ম বলতে এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নিজের দায়িত্ব, নিজের কর্তব্য, নিজের যেটা জরুরি সেই টাইমে সেই কথাটাই কিন্তু তিনি বলেছিলেন। মানে ধর্ম হচ্ছে আমাদের কর্তব্য, যেটা আমাদের করণীয়, যেটা করলে আমরা ভালো থাকবো বা সঠিক পথে চলতে পারবো। আর সেই সময় কিন্তু অর্জুনের এটাই প্রয়োজন ছিল, একজন ক্ষত্রিয় হিসাবে তার যুদ্ধ করাটাই কিন্তু সেই সময় তার দায়িত্ব ছিল, কর্তব্য ছিল, অধর্মের বিনাশ করা সেই সময় তার কিন্তু কর্তব্য ছিল। ওই জন্যেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তখন বলেছিলেন যে তোমার ধর্ম থেকে তুমি কোনো মতেই বেরিয়ে আসতে পারো না, তোমার ধর্মটা তোমাকে কিন্তু পালন করতেই হবে। আর দ্বিতীয়ত আর একটা কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে এই কথাগুলো বলেছিলেন বা সেই সময়কার সময়ে কিন্তু হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম ছাড়া কোনো ধর্মই পৃথিবীতে ছিল না। তখন তিনি কিন্তু এই কথাই বলতে পারতেন যে মানে গীতায় এটাই উল্লেখ করতে পারতেন কোনো না কোনো অংশে যে মুসলিম ধর্ম বা ইসলাম ধর্ম বা বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এরকম উল্লেখ কোথাও না কোথাও করা থাকতো তাহলে। আর তোমরা সবাই জানো যে সনাতন ধর্ম সবথেকে পুরনো, সবথেকে চিরন্তন আর সবথেকে শ্রেষ্ঠ ধর্ম বলতে পারো। তা সেই ধর্মটা কিন্তু সেই সময় সনাতন ধর্মই কিন্তু ছিল। আর সেই সময় তো কোনো ধর্মই ছিল না, অন্য কোনো ধর্ম বলতে সেই সময় ছিল কর্তব্য। এটাই তোমরা ভালো করে গীতার অর্থ সহ পড়ে দেখবে বা কোথাও তোমরা শুনে দেখবে, মানে যেখানে যে ধর্মগুরু যাদের মানো বা যেখানে যারা শুনতে ভালোবাসো সেরকম জায়গায় তোমরা শুনে দেখবে, এটাই। আর আমার মনে হয় যে বিশ্বাসটাই সবথেকে বড়। তোমার যার প্রতি তোমার বিশ্বাস আসবে তাকে তুমি আরাধনা করতে পারো, সেই রীতিনীতি নিয়ম কানুন আচার আচরণ মেনে তুমি সব কিছু করতে পারো। যদি তোমার বিশ্বাস না হয় জোর করে কিছু করার দরকারই নেই, আমার এটা মনে হয়। তা আমি যেটা করেছি সেটা মানে সেটা আমার নিজের ইচ্ছা, আর প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব ইচ্ছা থাকে একটা, যে আমি এটা করব ভবিষ্যতে, এটা করব, বা আমার এখন কোনটা দরকার আমার সেটাই এখন করা উচিত। উচিত অনুচিত এটা বিচার করেই মানুষ যেটা করে সেটাকেই কিন্তু ধর্ম বলে। ধর্ম হচ্ছে এমন একটা জিনিস, ধর্মের কিন্তু কোনো ছোট ব্যাখ্যা হয় না, ধর্মের ব্যাখ্যা বিশাল। ধর্ম এক এক সময় কিন্তু এক একভাবেই হয়, যেটা আমি উপলব্ধি করেছি বা আমি এতদিনে শিখেছি বলতে পারো। তা সেরকম ধর্মের কিছু ব্যাখ্যা আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই, যেটা আমি মহাভারত থেকে শিখেছি বা দেখেছি বলতে পারো। তোমরাও তো অনেকে দেখেছো, কিন্তু আমার উপলব্ধিটা কী সেটাই আমি তোমাদেরকে বলবো। তা তোমরা সবাই জানো যে কুন্তিপুত্র কর্ণ তিনি কিন্তু খুবই ধার্মিক একজন ব্যক্তিত্ব ছিলেন, তবুও তিনি কিন্তু দুর্যোধনের পক্ষে যুদ্ধ করেছিলেন, তিনি কিন্তু পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেননি। তার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে তার মিত্রতার ধর্ম রক্ষা তিনি করেছিলেন। তিনি কিন্তু দুর্যোধনের বন্ধু ছিলেন, আর তিনি কথা দিয়েছিলেন যে সারা জীবন মানে তার সব সময় তার সঙ্গ দেবেন, তার মিত্র হিসাবেই থাকবেন। ওই জন্যে কিন্তু মহাভারতের যুদ্ধে তিনি কিন্তু পাণ্ডবদের পক্ষ নিতে পারেননি, তিনি কিন্তু সেই অধর্মের পক্ষ নিয়েছিলেন, মানে তার ধর্ম তিনি রক্ষা করেছিলেন। কোনো কিছুর বিনিময়েই তিনি কিন্তু ধর্মটা ছাড়েননি। তা সেটাই হচ্ছে এখানে ধর্ম, বা সেই সময় সেটাকেই ধর্ম বলা হতো। আরেকটা তোমরা দেখে থাকবে যে পিতামহ ভীষ্ম, তিনি কিন্তু একজন মহান ব্যক্তিত্ব ছিলেন। তা তিনিও কিন্তু অধর্মের পক্ষেই যুদ্ধ করেছিলেন, তিনি কিন্তু পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেননি। তার একটাই কারণ, তিনি কিন্তু মাতা সত্যবতীকে কথা দিয়েছিলেন সেই প্রথম থেকেই যে তিনি ওই সিংহাসন বা কৌরবদের সিংহাসনের দায়িত্ব তিনি নেবেন। ওই জন্যেই কিন্তু তিনি তার ধর্ম রক্ষা করেছিলেন, তার রাজধর্ম তিনি রক্ষা করেছিলেন। ওই জন্যেই তিনি কিন্তু অধর্মের পক্ষেই যুদ্ধ করেছিলেন বা দুর্যোধনের সঙ্গেই কিন্তু তিনি ছিলেন, পাণ্ডবদের পক্ষে ছিলেন না। তাই এটাকেই সেই সময় ধর্ম বলা হতো, মানে রাজধর্ম, মিত্রতার ধর্ম, পিতৃধর্ম, মাতৃধর্ম, এটাকেই কিন্তু রক্ষা করার কথা সেই সময় বলা হতো। সেই সময় কিন্তু এই ধর্মটাকে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম এই বিষয়েই ভাবা হতোই না কোনোভাবেই। তোমরা এটা ভেবে দেখবে, আর আমি এটা সঠিক বলছি কিনা সেটাও তোমরা বিবেচনা করে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। আর একটা তোমাদেরকে বলি যে গুরু দ্রোণাচার্য তিনি কিন্তু অধর্মের পক্ষেই কিন্তু যুদ্ধ করেছিলেন, কারণ তিনি পুত্র ধর্ম রক্ষা করেছিলেন। তিনি মানে সবসময় কথা দিয়েছিলেন তার পুত্র অশ্বত্থামাকে যে তিনি তার পক্ষে সবসময় যুদ্ধ করবেন। আর অশ্বত্থামা যেহেতু দুর্যোধনের বন্ধু ছিল, তিনি কিন্তু দুর্যোধনের সঙ্গে যুদ্ধ করবেন, ওই জন্যে তার বাবা মানে তার পিতা দ্রোণাচার্যকেও কিন্তু তার পুত্র ধর্ম রক্ষা করার জন্যে কিন্তু ওই অধর্মের পক্ষেই যুদ্ধটা করতে হয়েছিল। তাই এটাই আমার জ্ঞান, সামান্য জ্ঞান। আমি অনেক মানে যেটুকু শিখেছি সেইটুকু থেকেই একটু মানে ভেবে এটাকেই ধর্ম বলা হয়, এটা ভেবেই আমি কিন্তু তোমাদেরকে বললাম। আর আমার ভুল ত্রুটি অবশ্যই তোমরা ক্ষমা করো, তাই এটাকেই আমি বললাম। আর তোমরা যারা বলছো যে হিন্দু ধর্ম নাকি কোনোদিন গ্রহণ করা যায় না, এটাও একজন কমেন্ট আমাকে করেছে যে হিন্দু ধর্ম জন্মগত হয়, তাই এটার কিন্তু কোনো ভিত্তিহীন একদমই। আর হিন্দু ধর্ম যদি গ্রহণ করা নাই যায় তাহলে কিন্তু তুমি ইস্কনকে অগ্রাহ্য করছো। আর ইস্কন শব্দের ফুল ফর্ম তোমরা অনেকেই হয়তো জানো যে International Society for Krishna Consciousness. তাই এটা কিন্তু কৃষ্ণর যে কনসাসনেস সেটা কিন্তু সারা বিশ্ব মানে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেওয়ার জন্যেই কিন্তু ইস্কনটা তৈরি করা হয়েছে, ইস্কনটা প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই ইস্কন প্রতিষ্ঠা করেছিলেন আচার্য ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। আর এটা কিন্তু উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছিল তেরোই জুলাই। আর এটা কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল সেটা তোমরা ভাবলে অবাক হয়ে যাবে, সেটা কিন্তু ভারতবর্ষে একদমই হয়নি, সেটা নিউ ইয়র্কে প্রথম প্রতিষ্ঠা হয়েছিল। আর এই ইস্কন কিন্তু ইস্কনের একটা আলাদা নামও আছে, সেটা হচ্ছে হরে কৃষ্ণ মুভমেন্ট। তা এই মুভমেন্টটার মাধ্যমে কিন্তু সারা পৃথিবীতে কৃষ্ণর বাণী বা ভগবান শ্রীকৃষ্ণের যে প্রাধান্য সেটা বিস্তার করার জন্যেই কিন্তু ইস্কন তৈরি হয়েছে। আর সমগ্র বিশ্বে এখন ইস্কন আছে। তা তোমরা যদি এটাই ভেবে থাকো, মানে যারা কমেন্ট করছে তাদেরকেই আমি বলছি, এই ধরনের কমেন্ট যারা করছে যে হিন্দু ধর্ম গ্রহণ করা যায় না, হিন্দু ধর্ম জন্মগত হয়, তাহলে ইস্কনের মানে মাধ্যমে যে হাজার হাজার বিদেশি, হাজার হাজার অন্য ধর্মের মানুষ হিন্দু ধর্মে দীক্ষিত হচ্ছেন বা যারা আচার্য আছেন তারা দীক্ষিত করাচ্ছেন, তারা কি মিথ্যে বা তারা গীতার অর্থ বোঝেন না বা এরকম তোমরা হয়তো বলতে চাইছো। তা এটা একদমই ভিত্তিহীন। গীতায় কোনো জায়গায় লেখা নেই যে হিন্দু ধর্ম গ্রহণ করা যাবে না। আর কোথাও কোনো জায়গায় আমার মনে হয় লেখা নেই যে কেউ এই ধর্ম গ্রহণ করতে পারবে না বা এই ধর্ম ছাড়তে পারবে না, এরকম কিন্তু কোথাও কোনো লেখা নেই, কনস্টিটিউশনেও লেখা নেই। তা আমরা যেহেতু ভারতবর্ষের মানুষ বা ভারতবর্ষে কিন্তু প্রথম সনাতন ধর্মের উৎপত্তি হয়, সেখান থেকেই কিন্তু সারা পৃথিবীতে আজকে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম কিন্তু ছড়িয়ে পড়ছে। তাই এটাই আমাদের মানে বোঝার বিষয় যে সারা পৃথিবীর মানুষ যেখানে আচার্যের মাধ্যমে বা মানে অনেক ব্যক্তিত্ব, মহান মহান ব্যক্তিত্বের মাধ্যমে হিন্দু ধর্ম গ্রহণ করছে, সেখানে এরকম কথা কিভাবে আসে যে হিন্দু ধর্ম জন্মগত হয়, হিন্দু ধর্ম গ্রহণ করা যায় না। এটা বাংলাদেশের একজন মহিলা আমি দেখেছিলাম অনেকদিন আগে যে একটা ভিডিওতে তিনি এরকম কথাই বলেছিলেন। তা আমার মনে হয় গীতার অর্থটা তারা ভালোভাবে বুঝতে পারেননি, হয়তো ওই জন্যেই নিজেরাই মানে নিজেরাই তৈরি করে নিজেদের মতন করেই এইভাবে বলছেন। তা আমার মনে হয় যে তোমরা ভালোভাবে পড়ো, ভালোভাবে জানো, আরও ভালো মানে তোমাদের গুরুদেব যারা আছেন তাদের কাছে শোনো, তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর মায়াপুর গেলে তো তোমরা অবাক হয়ে যাবে। মায়াপুর আমি যখন গিয়েছিলাম তখন ওখানে দেখি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের থেকেও বেশি সব বিদেশি, সব এত সুন্দর লাগছিল সেই সময়টা, খুবই ভালো। আর তখন তো আমি ভিডিও করতাম না, অনেক আগেই আমি গেছি, আবার যাব যখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তা ওখানে দেখবি সব বিদেশি, তা তারা কিন্তু কেউই হিন্দু ধর্মে ছিলেন না, তারা কিন্তু হিন্দু ধর্মে এসেছেন বা এই সনাতন ধর্ম তারা গ্রহণ করেছেন। তারা কীভাবে গ্রহণ করতে পারলেন বা তাদের কীভাবে অ্যাকসেপ্ট করা হলো, আর যারা আচার্য আছেন তারা কীভাবে তাদের মেনে নিলেন, আর তোমরা এখানে এসে বলছো যে হিন্দু ধর্ম গ্রহণ করা যায় না। তা আমার এটাই মনে হয় যে তোমরা ভালো করে আগে ধর্মগ্রন্থ পড়ো। আর আমি তো সেভাবে হয়তো পড়ি না, আমি যেটুকু পড়ি সেটুকু আমি মানে খুব অর্থ সহকারে বা খুব মিনিংফুলি আমি পড়ি, যে যেটার অর্থ আমি ভিতর থেকে বুঝতে পারবো এরকমভাবেই আমি কোনো জিনিস পড়ি, যেটুকুই পড়ি না কেন। তা আমার ভালো লাগে এরকমই।
তা আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। আর এটা আমি একবার শুনেছিলাম কোথাও না কোথাও যে দুজন দুই ধর্ম কিন্তু কোনোভাবেই পালন করতে পারে না, আর পালন করা সম্ভবও না। তোমরা নর্মালি একটা উদাহরণ আমি তোমাদেরকে দিচ্ছি, যে আমি তোমাদেরকে আগেও বলেছি একটা ভিডিওতে যে হিন্দু ধর্ম বা মুসলিম ধর্ম বা খ্রিস্টান বা জৈন বৌদ্ধ ধর্ম, সব ধর্মের কিন্তু মানে আমরা একই ভগবানকে ডাকছি, একই ব্যক্তিকে ডাকছি, কিন্তু শুধু পার্থক্য হচ্ছে নিয়মকানুন বা এই ডিফারেন্সটা হচ্ছে এখানে যে সবাই আলাদা আলাদাভাবে প্রে করছি, আলাদা আলাদাভাবে আমরা আচার আচরণ পালন করছি, এটাই কিন্তু পার্থক্য। তা সেখানে হিন্দু ধর্মের আচার আচরণ আলাদা, মুসলিম ধর্মের আচার আচরণ মানে প্রার্থনা সব কিছুই কিন্তু আলাদা। তা সেখানে আমি যখন আমি যখন মুসলিম ছিলাম বলে আমি মুসলিম ধর্ম পালন করব, আমার হাজব্যান্ড হিন্দু বলে হিন্দু ধর্ম পালন করবে, তখন তো মানে ডিফারেন্স এমনিতেই এসে যাবে। মুসলিম ধর্মের নিয়মে আছে যে মুসলিম কাউকে মুসলিম কাউকেই বিয়ে করতে হবে, মানে নন মুসলিম কাউকে বিয়ে করতে পারবে না, কোনো মুসলিম ব্যক্তি কোনো নন মুসলিমকে বিয়ে করতে পারবে না। আমি জানি না বোঝাতে পারছি কি না, তা এরকমই আছে। তা আমি যখন একজন নন মুসলিমকে বিয়ে করব, সে তার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব, সেটা কীভাবে সম্ভব হয়? আর তোমাদেরকে আগেও আমি বলেছি যে মুসলিম ধর্মে কিন্তু ঘরের মধ্যে কোনো ঠাকুর দেবতা বা কোনো ছবি টাইপের কোনো জিনিস থাকলে সেই ঘরে কিন্তু নামাজ পড়া যায় না। আর আমার হাজব্যান্ড আমার ঘরে পুজো করবে আর আমি নামাজ পড়ব, রোজা নামাজ এইসবগুলো করব, সেটা কীভাবে সম্ভব? আর আমার ঘরে আমি কেন কাউকে পুজো করতে দেবো? আর তোমরা নিজেরাই ভাবো, যারা হিন্দুরা আমাকে কমেন্ট করছো তারাও ভাবো, যারা মুসলিমরা আমাকে কমেন্ট করছো তারাও ভাবো, যে যারা আমাকে বলেছো যে দুজনে দু ধর্ম পালন করতে পারতে, তারা একবার ভেবে দেখো তোমার ঘরে কি তুমি কাউকে নামাজ পড়তে দেবে? বা যারা পুজো করো, আর যারা নামাজ পড়ো তাদের ঘরে তোমরা কি কাউকে পুজো করতে দেবে? তা আমি যখন যদি মুসলিম ধর্ম পালন করি, তা আমার হাজব্যান্ডকে আমি কেন পুজো করতে দেবো আমার ঘরে? তাহলে তো সেই তো আলাদাই থাকা হয়ে গেল, তাই না? তাই আমার মনে হয় যে কোনো দুজনকে একই ধর্ম গ্রহণ করে একইভাবে চলা উচিত। এটা আমি অনেক আগে একটা ভিডিওতে দেখেছিলাম, জানি না এই ভিডিওতে বলা আমার উচিত হচ্ছে কি না। এটা জাকির নায়েকের একটা ভিডিওতে আমি একবার দেখেছিলাম, তিনি মানে একজন জিজ্ঞেস করেছিলেন যে তারা হিন্দু মুসলিম বিয়ে করেছিলেন, তারা জিজ্ঞেস করেছিলেন যে আমরা কি দুজনে দুই ধর্ম পালন করতে পারি? তা জাকির নায়েক উনি কিন্তু বলেছিলেন যে একটা গাড়িতে যদি সামনে সাইকেলের চাকা দিয়ে দাও আর একটা পিছনে তুমি যদি লরির চাকা দিয়ে দাও, সেই গাড়ি কি চলবে? ওই জন্যে দুজনকে কিন্তু সবসময় একই চাকায় চলতে হবে, মানে একই ধর্মেই চলতে হবে। আর ইসলাম ধর্মের নিয়ম আলাদা সম্পূর্ণ। ইসলাম ধর্মে আছে যে আমি তার পুজোয় অংশগ্রহণ করতে পারবো না, তার ঠাকুর দর্শন করতে পারবো না, এমনকি নন মুসলিম কারোর সঙ্গে আমি থাকতেই পারবো না। সেটা যদি আমি আমি যদিও মানে নিয়মকানুন মেনে বা আইনিভাবে আমি বিবাহটা করেছি, বিয়েটা করেছি, তবুও কিন্তু সেটারও কোনো নিয়ম নেই ইসলামে। ইসলামে কিন্তু আমরা যে সম্পর্কের মধ্যে আছি বা আমরা যে বিবাহিত আছি, এটা ওদের কাছে অবৈধ সম্পর্ক। তাহলে ভাবো, মানে ভাবনাটা মানে একটু বিস্তারিত করো, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে যে আমি আমরা দুজনে একই ধর্ম পালন করে ঠিক করছি না ভুল করছি, আর আমি হিন্দু ধর্ম গ্রহণ করে পাপ করছি নাকি আমি মানে খারাপ কিছু করেছি নাকি আমি ঠিক করেছি, এটা তোমরা ভেবে দেখো। আর বেশি এই কমেন্টগুলো খুবই কমই এসেছে। তা আমার যেহেতু আমি মানে একটু মহাভারত দেখেছি বা গীতা পড়ছি বা অনেক তথ্য আমি জানছি, ওই জন্যেই ভাবলাম যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক হিন্দুদের মধ্যেই কিন্তু এই গোঁড়ামোটা আছে যে আমরা হিন্দু, আমরা জন্মগত, আমাদের ধর্মে কেউ আসতে পারবে না আর আমাদের ধর্ম থেকে কেউ যেতে পারবে না, এরকম একটা মনোভাব তাদের মধ্যে থাকে। তা আমার মনে হয় এটা মানে ঝেড়ে ফেলে বেরিয়ে আসা উচিত, আলোর পথে আসা উচিত, আর আমাদের যেটা আসল ধর্ম, আমাদের যেটা আসল কর্তব্য সেটা নিয়েই চলা উচিত। আর যদি তোমরা নিজেদের ধর্ম নিয়েই না চলতে পারো তাহলে মানে অন্যকে কীভাবে পথ দেখাবে, আমার সেটা বলে মনে হয় না। তা তোমরা আমাকে বলছো যে আমি হিন্দু ধর্ম গ্রহণ করতে পারিনি বা মানে করা উচিত হয়নি এরকম বলছো, তা অনেক কিছুই হয়তো তোমাদেরকে বলে ফেললাম। তা কোথাও যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তা অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর যারা আমাকে অনেক অনেক ভালোবাসো তাদেরকে আমার অনেক অনেক প্রণাম আর একবার, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, এরকমভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও আর আমার পাশে থেকো এইভাবে। আর আমি তোমাদের জন্য সবসময় প্রার্থনা করি যে তোমাদের ভগবান খুবই ভালো রাখুন, এই প্রার্থনা করি, সব ইচ্ছা তোমাদের পূরণ করুন, এই কামনা আমি করি। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার কথাগুলো যে সত্যি বললাম কি আমি ভুল বললাম বা ঠিক বললাম অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। আর যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট খুব ধামাকাদার একটা ভিডিও আসবে, বলতে পারো আমাদের কষ্টের মানে জীবন থেকে শুরু করে একটা আলোর পথ দেখা, এরকম একটা ভিডিও বলতে পারো, মানে সেই প্রথম সেই দিনেই আমি বলবো, এখন আর কিছু বলছি না। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।